বলতে পারবে না, বলতে পারবে না। আর গোপাল ভাঁড়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই ভিডিওটা হচ্ছে পঁচিশে জানুয়ারির ভিডিও। মোটামুটি সন্ধ্যে থেকেই আমরা এই ফ্ল্যাগ লাগানো শুরু করে দিয়েছিলাম। ছাব্বিশে জানুয়ারি প্রত্যেক বছরের মতন এবছরেও ফিস্ট আছে, কিন্তু এবছরের ফিস্টের রান্না বান্না একটু অন্যরকম হচ্ছে, আস্তে আস্তে তোমরা জানতে পারবে। আর এই দেখো, এটা হচ্ছে অমিত দাদের বাড়ির বাগান। কি সুন্দর সুন্দর ফুল হয়েছে, তাই না? যাই হোক, তোমাদের ঘুরে দেখাই। আর এই ভিডিওটা লেট পোস্টিং হয়েছে, তার জন্য ভেরি সরি। আমার একটা পার্সোনাল রিজন ছিল, তাই জন্য অনেকটাই লেট হয়ে গেছে এডিটিং করতে। একা হাতে এডিটিং করি, সবাই জানো। এরপরে চলো তোমাদের নিয়ে যাই পরের দিন সকালবেলায়।
Good morning everyone, happy Republic Day to all of you.
তা ঠিক, আমারও তাই।
আর এই যে এই ডেকোরেশনটা অ্যাজ ইউজুয়াল আমাদের অনুপ কাকু করেছে, সবই কার্টুন দিয়ে নিজে হাতে তৈরি করা। একটু একটু পরেই জাতীয় সঙ্গীত গাওয়া হবে। আর ওদিকে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। এবারেরটা একটু ডিফারেন্ট, কারণ এবারে আর বাড়িতে প্রত্যেকের বাড়িতে রান্না হচ্ছে না, এক জায়গায় সবাই মিলে রান্না হচ্ছে। আর এখানে আমাদের ডোডো কুমার কান চুলকাচ্ছে।
কফির জন্য আমার
এইখানে গতকাল রাতে তোমাদের এই সুন্দর বাগান দেখিয়েছি, তার পাশেই রান্না চলছে,
আলুর দম হচ্ছে,
আলুর দম হচ্ছে, এখানে পুর দেয়া হয়ে গেছে,
এগুলো থাক না, আসছি। হ্যাঁ, আমি চাটা খেয়ে চলে আসছি।
আমরা ততক্ষণ দিচ্ছি।
হ্যাঁ,
পুর দেয়া হয়ে গেছে। হ্যাঁ, আলুর দম তো হচ্ছে, দেখিয়েছি।
একটা বেলদি আনবো নাকি? একটা বেলদিতেই হবে।
কড়াইশুটির কচুরি হচ্ছে, তবে ধনে পাতা যাবে না,
হ্যাঁ, আচ্ছা, সকালের মেনু হচ্ছে কড়াইশুটির কচুরি, আলুর দম আর মিষ্টি।
উইদাউট ধনে পাতা,
এই শেফ, শেফকে ভালোভাবে দেখাও।
হ্যাঁ, সে তো সর্ব সর্ব সর্ব। আর এইদিকে দেখো গার্ডেনিং গার্ডেনিং করা আছে। এইদিকে গার্ডেনটা দেখিয়ে দিই।
আলুর দমে ধনে পাতা দিলে ভালো লাগে।
কত দূর থেকে কষ্ট করে আমাদের শেফ এসেছে।
এটা অমিত দা আর সমাধি করেছে।
নিয়ে এসে এখানে এসে বলছে হালাইকার নিয়ে আসলাম। না না, সত্যি ভালো লাগে, আর আনন্দ হয় না বলুন?
জনগণ মঙ্গল অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বৃন্দ হিমাচল যমুনা গঙ্গা উৎকল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। কাকু তোমার জয়।
ভারত মাতা কি
তিনবার বলতে হয়।
তিনবার বলতে হয়।
ভারত মাতা কি
জয়
ভারত মাতা কি।
জয়। এখানে লুচি ভাজা, লুচি না কড়াইশুটির কচুরি ভাজা হচ্ছে,
ওকে ও ফুচুকে ওখানে তুলে দাও না, যে চেয়ারে বসো।
খাওয়া চলছে। যা, এটা কি খাওয়া হচ্ছে কাকু?
থালাটা কাকে নিয়ে চলে গেছে। খাওয়া তো বন্ধ করতে পারি না, তাই জন্য খেয়েই যাচ্ছি।
এইবারে চলো তোমাদের একটা দারুণ জিনিস দেখাই। এই যে দেখছো কুমড়োটা, এটা কাকুদের বাগানে হয়েছে। কাকু আমায় বললো যে গিয়ে তুলে নিয়ে আয়, দেখ কত বড় কুমড়ো। এই কুমড়ো গাছটায় কিন্তু পাতা নেই, কিন্তু অনেক কুমড়ো হয়। দেখো কি সুন্দর লাগছে না, পুকুর পাড়ে কুমড়ো ঝুলছে। এই যে এখানে আমি, টিয়া আর সোমাদি টিফিন নিয়ে বসে পড়েছি। সকালবেলার টিফিন, কড়াইশুটির কচুরি, আলুর দম আর এই যে রসগোল্লা। এরপরেই চলো তোমাদের নিয়ে যাই। দেখো টকবক টকবক করে মাটনটাকে ফোটানো হচ্ছে, কষা হয়ে গেছে। আর এবারের শেফ হচ্ছে আমার শাশুড়ি মা। যেহেতু আমার শাশুড়ি মা বিরিয়ানিটা খুব সুন্দর বানায়, তাই এবারের মেনুতে ছিল আন্ডা বিরিয়ানি, সঙ্গে ডিমও থাকবে, আর মটন কষাটা, মাটন কষা মানে ওই মাটনের ঝোলটা হবে সাইডে, আর থাকবে রায়তা, আর প্রথমে তো থাকবে স্যালাড। এইখানে সোমাদি রায়তা বানাচ্ছে। এর আগে স্যাল মানে রায়তার জন্য আমরা শসা কুচিয়ে ফেলেছিলাম, আর ওইদিকে আমার শাশুমা খোয়া ক্ষীর চাইছে, গ্রেডার চাইছে খোয়া ক্ষীরটাকে গ্রেট করে বিরিয়ানিতে দেওয়ার জন্য, যাতে টেস্টটা আরও যেন সুন্দর হয়। আর এখানে আমি পেঁয়াজ ছাড়াচ্ছি স্যালাডের জন্য। এরপরেই আমাদের স্যালাডের জন্য প্রস্তুতি শুরু হবে, তারপরেই আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আর খাওয়া দাওয়ার পরেই কিন্তু গেম আছে, গেমটা কিন্তু কেউ মিস করো না। এখানে দেখো সবাই বসে পড়েছে খেতে। প্রথম ব্যাচে কারা কারা বসছে, কারা কারা বসছে তোমরা দেখতেই পাবে। যাই হোক, তোমরা এবার এনজয় করো।
আলু
গাজর দিই, গাজর দেবো তো?
না নেই আলু মেয়ে আলু খায়।
মহাদেবদার থালা।
অত বড় মামা, অত বড় আলু খাবি?
এই অপু থালা দাও, মহাদেবদাকে থালা দাও না।
থালা দিচ্ছি।
এই আমি খালি হাড় দিয়েছো, মাংস দাও না, এই দেখো মাংস, এই হাড়, এই শোন না, বিগ বিগ হাড়।
কাকুর ফার্মাইশে কাঁচা লঙ্কা যাচ্ছে।
মাংস কিরকম হয়েছে? মাংস
মাংস এখন আমরা খাইনি, আমি
আমরা জিজ্ঞাসা করতে হবে না, যা গন্ধ বেরিয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, টেস্টি হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগছে।
না না, ও যখন বলেছে ও বিরিয়ানিতে বেশি গন্ধ পছন্দ করে না, তাই ঠিকই হয়েছে। দুটো তুলেছি, ভালো হোক আর মন্দ হোক, যা হয়েছে।
দাও দাও কাকুকে দাও।
হ্যাঁ খারাপ হবে কেন?
কে খাবে? অপু খাবে।
গন্ধ দারুণ
দেখো কেমন।
কাকু খাবে বলে না লঙ্কা, কাঁচা লঙ্কা?
না,
ঝাল আছে না?
না, ঘরে বিরিয়ানি অনেকদিন খাওয়া
না, সেরকম ঝাল নেই।
হ্যাঁ, ও আরো মোটা হবে।
ঝাল হয়নি।
আর এবারে মা কাকিমারা খেতে বসে গেছে, আর ওইদিকে আমি সব তুলে তুলে দিচ্ছি আর অপু সবাইকে দিচ্ছে। সবার শেষে আমি, অমিতদা, টিয়া, সোমাদি খেতে বসেছি।
মুখে না ধরলে কি করে হবে? খালি ফটো তুললে হবে? ধরতে হবে তো মুখে। হ্যাঁ,
ভালো লাগবে খেয়ে দেখো।
দিয়ে দি।
নরম তুলতুলে খাসি, ঝরঝর করছে।
সবাই রান্না করার সময় পড়ে যাচ্ছিল কড়াই থেকে, বলো। এবার রান্না
ওইগুলো খায় তো।
রান্না কেমন হয়েছে সেটা জিজ্ঞাসা করে ফটো তো উঠবে তো।
আরে রামা, রান্না কেমন হয়েছে বলো বলো।
ভালো ভালো। বিরিয়ানি তোলার ইটা কোথায় গেল?
আবার শেষে পানটাও আনা হয়েছিল, তো সবাই মিলে পান খাওয়া হলো। যারা যারা খায় না তাদের এক্সট্রাগুলো আমরা খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো, যেহেতু মাসি চলে যাবে তাড়াতাড়ি, তাই একটুখানি কন্টেনার করে দিয়ে দেওয়া হচ্ছে। আর আমি আর বাবু মিলে গেম ডিসাইড করছিলাম, যেহেতু এবারে আমরা হোস্ট করছি।
এই শশা পেঁয়াজ, শশা গাজর কি হবে?
তোর পার্টনারেরটা নিয়ে যাবি।
এখন আমাদের গেমিং শুরু হয়ে গেছে। দমসারাজ দিয়ে শুরু হয়েছে মেমোরি গেম, আর পাসিং the ball আছে। পাসিং the বলের এন্ডিং নেই, যেহেতু আমার বাবাকে করতে দিয়েছিলাম। আর লাস্টের দিকে এসে এতটাই ফানি হয়ে গেছিল, বাবা কখন ক্যামেরা রেখে দিয়ে হাসতে শুরু করে দিয়েছে বাবা বুঝতেই পারেনি। যাই হোক, যারা জিতেছে লাস্টে প্রাইজ ডিস্ট্রিবিউশনে তোমরা বুঝতেই পারবে। আর এই দামসারাজেও যারা জিতেছে তাদের ভিডিও করা হয়নি। এই ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখে যেও।
এটা কি গোবিন্দ না?
হ্যাঁ,
সিনেমার নাম।
আচ্ছা, এটা তো আমি বলতে হবে।
এইটা
দৌড় না, মাসি বললে হবে না।
পাঁচ থেকে কেউ কিছু না।
কত হলো দেরি?
কাছাকাছি
কাছাকাছি গেছো।
কাউকে দেখা কাউকে
কি কি নমস্কার। হ্যাঁ, দারুণ দেখিয়েছে, দারুণ দেখিয়েছো কাকু, ফাটাফাটি দেখিয়েছো।
বেশিক্ষণ না, এবারে কিন্তু বেশিক্ষণ টাইম
ফাটাফাটি দেখিয়েছো।
বলতে
ফাটাফাটি দেখিয়েছে কাকিমা, খুব সুন্দর দেখিয়েছে, খুব সুন্দর। মানে এরম দেখা তো বুঝে নেবে।
চলো নেক্সট
নেক্সট নেক্সট ছাড়ো ছাড়ো ছাড়ো।
পথের
পথের পাঁচালি বুঝতে পেরে যাচ্ছে, এখানে সবাই বুঝতে পারছে।
ও চুপ করে বসে আছে। কি আমি দেখ পাঁচালি পড়ছি, নমস্কার।
একটা তো লাস্টে কম্পিটিশন তো আসবে।
দেখা যাক দেখা যাক, দুটো করে তো পার হেড হচ্ছে।
দেখাবো?
হ্যাঁ একদম।
আচ্ছা
আচ্ছা, কেউ পাশ থেকে বলবে না।
আচ্ছা, শুধু যে সিনেমার নাম সেটা কিন্তু নয়, শুধু যে সিনেমার নাম সেটা কিন্তু নয়।
হ্যাঁ,
না না, কোনো সিনেমা ওরকম কোনো এ নেই যে সিনেমার নাম, কোনো মুভির নাম নয়,
কোনো মুভির নাম নয়,
কোনো মুভির নাম
না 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 না,
কোনো লোকের নাম, কোনো পুরাণের কোনো এ আছে তার নাম।
কুম্ভকর্ণের নিদ্রা, কুম্ভকর্ণ।
কিন্তু কাকিমা বলো, আগেরটা কিন্তু সুন্দর দেখিয়েছিল কাকু।
ওটা আমার ভুল।
পথ দেখালাম রোজ হাঁটে।
হ্যাঁ, পাঁচালিটাও দারুণ দেখিয়েছে।
বলুক তাহলে হয় বলতাম।
এই তোমরা দুজন চলে এসো।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, আমার বেলায় সব আমার বেলায় সব শক্ত শক্ত।
তুমি তোমার বেলা বুঝতে পারোনি।
না না, এটা সোজা একদম।
হ্যাঁ, এটা তো সোজা।
কারোর নাম বলছে,
কারোর নাম বলছে,
মুভির নাম নয়, মুভির নাম,
কারোর নাম বলছে একজনের।
আর একবার দেখা,
মানে ওই ধরনের।
বলতে পারবে না, বলতে পারবে না। আর
গোপাল ভাঁড়।
ওখান থেকে আপনি বলেছেন প্রম্পট করবে না, ক্যান্সেল। এই মজা আসবে না, প্রম্পট করবে না, প্রম্পট করবে না, আমি বারবার বলেছি প্রম্পট করবে না।
গানটা সবাই শুনেছে এমন।
ভালো করে দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে না, ভিতরে ঢুকে গেছে কি বলতে চুলোই ঢুকে গেছে।
টিয়া টিয়া
ও
আচ্ছা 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 আচ্ছা।
কাকে ফোন করছে? আচ্ছা, আগে দিয়ে দেন ফোনটা, কথা বলবেন।
এখন অ্যাক্টিং এ ঢুকে গেছে।
বাবা ফোন করছে, ফোন তুলতে পারবে না।
কাছাকাছি দিদা, কাছাকাছি, কাছাকাছি, কাছাকাছি এসছে। ঘুরে যাচ্ছ, ঘুরে যাচ্ছ, ঘুরে যাচ্ছ, ঘুরে যাচ্ছ।
মহিষাসুর মর্দিনী।
আমি কিন্তু একটা জিনিস আমি আমি একটা জিনিস করলে কিন্তু বুঝতে পেরে যাবে ওরা। মা মা
আর কি আছে, আর কি আছে?
মাথায় আসছে না।
আর
এই জগদ্ধাত্রী,
দেখো
গীতা এলএলবি।
এইটা এইটা পাগল, কোন সিরিয়াল আছে?
দেখো
মা দেখো,
তুমি কি সিরিয়াল দেখো বলো? মৌমাছি কথা কি সব দেখো?
পতাকা।
ঢমাস করে পড়ে গেল, কে পড়লো? কে পড়েছে?
তাও তো তোকে কথা সব সিরিয়ালে।
আরে যা আছে লেবার পোচা করে পড়ে গেছে, এরকম কিছু আছে?
একদম প্রাইজ দেওয়া যাবে না।
না না,
আমি বলবো
দেখিনি আমি গান দেখে।
এত সুন্দর অভিনয় হচ্ছে, এই দেখে মাথা খারাপ হয়ে গেছে।
না বলো বলো
বলে দিল তো আমার নাতনি।
আনন্দি আনন্দি।
পিছনে আছে পড়ে
ও এক চান্সে আমার ভিডিও অনও করতে দিল না, তার আগেই দিয়ে দিল।
তুমি দেখো তোমার ও তোমায় আমায় মিলে মনে হচ্ছে।
তোমার ঘর আমার ঘর, তোমার আমায় মিলে।
তোমায় আমায় মিলে মনে হচ্ছে। আরে এই তো মুখ মজা।
এই তুই চুপ কর।
ঘর নিয়ে ঘর ঘরের ছাদ।
আর এ আমার মুখ, ওই দেখো দেখো দেখো, বলতে দেখো।
হবে না,
বলতে না, বলতে হবে না। তুমি আমার স্ত্রী, স্বামী স্ত্রী।
এইটা তুমি চুপ করো না।
তুই তুই চুপ কর না সত্যি।
এটা বলা
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না, আর
ক্যান্সেল।
তোমার জন্যে
শুধুটা তুমি ওইদিকে।
এরপরেই আমাদের মেমোরি গেম শুরু হয়ে গেছে। ধামসারাসে তোমরা বুঝতেই পেরেছো যে দুটো করে পার্টনার হয়েছে, সোমাদি, অমিতদা, অনুপ কাকু, দোলা কাকিমা, আমার মা, আমার শাশুড়ি আর আমি আর বাবু ছিলাম। আমরা দুজনেই জিতেছি, কিন্তু তার ভিডিও নেই।
লেখার টাইম এক মিনিট দি।
তিরিশ সেকেন্ড অনেকক্ষণ,
অনেকক্ষণ হয়ে গেছে।
অনেকক্ষণ হয়ে গেছে ওটা।
ঠিক আছে থাক না, কার কথা মনে থাকে সেটাই দেখি।
আচ্ছা ঠিক আছে, তাই
বাবা আমার মা কোথায়?
অপু সবার আগে দিয়েছে।
ওইটা ভুলে গেছি না, নামের মতো কি ছিল কে জানে।
অপু সবার আগে দিয়েছে।
ও কিছু লেখেইনি তারপরে।
না, অনেক কিছু লিখেছে।
অনেক কিছু লিখেছে।
আরে আমাদের বক্সটা এবছর
হয়েছে। আচ্ছা, দোলা সেকেন্ড দিয়েছে।
ছিল
পনেরোটার বেশি ছিল, পনেরোটার বেশি ছিল, পনেরোটার বেশি ছিল।
বাবা,
কাকু কাকিমা চিটিং হচ্ছে। এই এক মিনিট, লাস্ট পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড,
পাঁচ সেকেন্ডের মধ্যে লিখবো কি করে? আমার তো বানান করে করে লিখতে হবে।
আমরা জানি না কিছু, পাঁচ সেকেন্ড লাস্ট।
সাদা সাদা কি
Time up, time up, time up.
দাও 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 দাও।
Time up.
মুড়ি গেমে আমাদের টিয়া হয়েছে তেরোটা ঠিক উত্তর দিয়েছে, আর এদের দুজনের মধ্যে টাই হয়েছে, সোমাদি আর আমার মায়ের মধ্যে টাই হয়েছে, দশ দশটা করেছে। বাকি কিন্তু সবাই খুব ভালো খেলেছে, নটা, সাতটা, আটটা, পাঁচটা, আমার শাশুড়ি একটু একটুখানি কম। ঠিক আছে। আর অনুপ কাকু চিটিং করেছে দোলা কাকিমার।
পুরো আমার দেখে দেখে আমি বুঝতে আমি
ঠিক আছে, চলো এবার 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 কুড়ি সেকেন্ড দেখতে দেবো, তিরিশ সেকেন্ড নয়, কুড়ি সেকেন্ড দেখতে দেবো, ঠিক আছে?
সেকেন্ড নয়, কুড়ি
One two three go.
Start.
কেউ কাউকে হেল্প করবে না। লেখা শুরু হয়ে গেছে, লিখছে এইখানে সোমাদিও লিখছে।
ও আমারটা দেখে লিখেছে কিনা তাই
আমি একদম চিটিং লাইনে নেই।
এখানে চিটিং চিটিং করতে
এদিকে কথা বলতে গিয়েই তো হয়ে
আমার পুরো ভুলে গেছে।
ব্যাগ ব্যাগ
এখানে শুরু কর।
বাদাম, বাদাম আছে, আছে, কিশমিশ, তুলো, কাঁচা লঙ্কা, লাইটার, ছোট এলাচ, ছোলা, লবঙ্গ, বাদাম।
হ্যাঁ, আছে।
সোমা হয়ে গেছে।
Somadhi second, Somadhi second, Tia first.
ঠিক আছে বৌদি।
এটা খুব কাছাকাছি আছে।
এখন আমাদের পাসিং the বল খেলা শুরু হয়ে গেছে। তো এরপরে একটা গেম ডিসাইড করা হয়েছিল, হাঁড়ি ভাঙা গেম, কিন্তু কোনোভাবেই কেউ মানে এতটাই সবাই ক্লান্ত হয়ে গেছিল আর ইচ্ছা করছিল না। তাই অনুপ কাকু একটা ইনোভেটিভ আইডিয়া বের করেছে, যে এটা সম্পর্কে এবার বলবে। নেক্সট গেমটা হচ্ছে সেটা ভাগ্যের ব্যাপার, লাকের ব্যাপার, লাকেই জেতা যাবে নেক্সট গেমটা।
বলো।
ভাগ্য পরীক্ষা হবে, কার ভাগ্যে কি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এক থেকে পনেরো পর্যন্ত নম্বর আছে।
আচ্ছা,
যে এক তুলবে সে প্রথম, যে দুই তুলবে সে দ্বিতীয়।
হ্যাঁ, চিরকুটটা কোথায়?
চিরকুটটা ওই টেবিলের উপর রাখা আছে, যে তুলবে সে ফেল। এই এই হচ্ছে চিরকুট।
এই হচ্ছে চিরকুট।
পনেরোটা নম্বর আছে।
তাহলে সবাইকে বলি এক এক করে তোলো।
এক এক করে এবার তুলবে। ক্যান্সেল। তোমার তোমার দেখো, ও দেখবে, ও দেখবে।
করছে।
বন্ধ সব ক্যান্সেল।
রে বাবা,
তোলো, তোল তোল তোল।
তোল তোল বাবু তোল।
পাঁচ ক্যান্সেল। আপনার কত?
বাকি তোলো,
এই তোলো,
অম তোলো।
একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও।
চার, আমার চার।
আমি তুলবো? আমি একটা তুলে নি।
হ্যাঁ তোলো তোলো তোলো। আমি একটা নিই আর দোলার একটা। এই যে এই যে আর দুটো রয়েছে।
এবার অমিত আরে
এই এক নম্বর, এক নম্বর।
এটা তোমার, ওইটা দাও।
অমিত তিন,
এক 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 এক
অমিত তিন, অমিত তিন। এই অমিত আর তুলেছে, আমি একটা কাজটা তুলিলাম।
হ্যাঁ, এই কার্ডটা তুলে দিয়ে জানলি না।
এই এক নম্বর,
সাত,
এক নম্বর আমার কাছে।
এক নম্বর, এই তো।
এক, দশ, এক তুলেছে দুই কে দুই দুই
দুই। আমি তো আমি দিক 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 দিক।
দুই। দিবসের দিন আজকে আমরা চারটে খেলা রেখেছিলাম, যে খেলাতে পুরস্কার ছিল প্রথম এবং দ্বিতীয়। তো প্রথম পুরস্কার মেমোরি গেমে গ্রহণ করছে টিয়া,
না,
thank you.
আর দ্বিতীয়
দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছে সোমা। দ্বিতীয় খেলা
একটা দ্বিতীয় খেলা ছিল আমাদের, বলো।
দমসারাস খেলার প্রথম পুরস্কার গ্রহণ করছে,
প্রথম দুজনেই
একই একই একটাই।
ও দুজন একটাই পুরস্কার দুজনে গ্রহণ করছে
বলো।
অঙ্কিতা আর আমাদের শুভম।
হাততালি।
হ্যাঁ, আমাদের কিন্তু আমরা যেটা করেছি সেটা ভিডিও নেই, কেউ তোলেনি আমাদের ভিডিও।
আচ্ছা, এবার পাসিং the বল প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার দিচ্ছে অপু।
আরে খেলাটা কি খেলা বলি?
অপু নাও।
Passing the ball, passing the ball.
দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার দিচ্ছে দোলা।
এটা কি বই নাকি গো?
কাকুকে দিয়ে দাও।
দ্বিতীয় পুরস্কার দিচ্ছে দোলা, উপহার দিচ্ছেন কানুদা। না, গ্রহণ করো। Thank you. ভাগ্য পরীক্ষা শেষ খেলা আমাদের, যাতে প্রথম এবং দ্বিতীয় পুরস্কার ছিল।
খুব ভালো।
প্রথম পুরস্কার পেয়েছে আমাদের অঙ্কিতা, তাকে সকলে মিলে হাততালি দিয়ে অভিনন্দন জানাও।
এটা আমি ছেলের জন্য খাবার নিয়ে যাবো।
শুধু অভিনন্দন।
প্রাইজ দিচ্ছে, প্রাইজ দিচ্ছে, প্রাইজ গ্রহণ করছে কানুদার হাত থেকে।
কি কি দেখতেছে?
এই ওদের ঘরে তিনটে ব্যাগ যাবে, একটা ব্যাগ।
নাও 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 নাও, সমস্যা নাও, আচ্ছা নাও না তারপরে।
আরে দাও না, না পরে একটু এদিক ওদিক।
আর দ্বিতীয় পুরস্কার নিচ্ছে আমাদের অমিত দা, সকলের অমিত দা। কিন্তু দিও
অমিতা অ্যাকসেপ্ট করে না, তোমাদের ঘরে তিনটেই ব্যাগ যাচ্ছে। ঠিক আছে,
ফার্স্ট আর সেকেন্ড, থার্ড প্রাইজ কিন্তু পেলাম।
আচ্ছা, এই যে মজা চলতে থাকবে এখন, এরপরে পকোড়া হবে, একটু গান বাজনা হবে হয়তো।
আমারটা তুললো কে? তো ও তুলেছে?
না, আমার বাবা।
ও আচ্ছা, যাক তিন নম্বর তো হয়েছে।
গান বাজনা হবে হয়তো। তো এই ভিডিওটাকে এই অবধি রাখছি।
আচ্ছা, thank you.
যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই ফলো করে দিও। টাটা।